এই মাঠের প্রথম প্রথম ম্যাচ দিয়ে হারছেন, এখন আপনার মনের অনুভূতিটা একটু বলেন। চালু একটু কর।
হ্যাঁ, জোর করে জিতলে হইব, জিতছি আমি।
হ্যাঁ, রিয়েল ভাবে শ্বশুর মশাই কিন্তু উইন হয়েছে, বাট জামাই বলছে সে হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। চর উমেদ নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় গত কয়েকদিন আগে। এলাকার বড় ভাই ছোট ভাই সবাই মিলে চর উমেদ ব্যাপারী বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে এই মাঠটি তৈরি করেন। মাঠের সর্বদিকে রয়েছে নেট টানানো এবং গাছে রয়েছে লাইটিং এর ব্যবস্থা। তো এই মাঠের সর্বপ্রথম একটি ফ্রেন্ডলি ম্যাচ শুরু করা হয়েছে, শ্বশুর ভার্সেস জামাই। শ্বশুর হচ্ছে আলমগীর ব্যাপারী এবং জামাই হচ্ছে বাহাদুর ব্যাপারী। টর্চের মাধ্যমে ম্যাচটি শুরু করা হলো। ব্যাটিং পক্ষে রয়েছে জামাই এবং বোলার পক্ষে রয়েছে শ্বশুর, আর আমি কিন্তু রয়েছি শ্বশুরের টিমেই। 15 ওভার করে খেলা শুরু করা হলো। সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব নয়। তো আমাদের বিপক্ষে দল অর্থাৎ বাহাদুর ব্যাপারীর দল প্রথমে ব্যাটিং করে 80 রানের টার্গেট দেন আমাদেরকে। অবশেষে আমরা হাতে কয়েক ওভার থাকাকালীন ম্যাচ জিতে যাই, কিন্তু বিপক্ষ দলের অধিনায়ক তা মানছে না। তা নিয়ে জামাই শ্বশুরের মধ্যে কিন্তু এক পর্যায়ে তুমুল ঝগড়া। কি প্রথম ম্যাচ কি জিতবো? প্রথম ম্যাচ জিতবো?
অবশ্যই, অবশ্যই।
এদিকে আসো। প্রথম ম্যাচ কি আমরা জিতবো?
ইনশাল্লাহ। কি
আর মাত্র ওই দেখ, আরে, এ, চার, চার, চার। আসসালামু আলাইকুম ভাই, এই মাঠের প্রথম প্রথম ম্যাচ দিয়ে হারছেন, এখন আপনার মনের অনুভূতিটা একটু বলেন। চালু একটু কর।
হ্যাঁ, জোর করে জিতলে হইব, জিতছি আমি।
এখন মনের অনুভূতিটা একটু কন, কি কষ্ট লাগছে?
না না, আজকে ফার্স্ট ম্যাচ আমরা জিতছি, এটা মানে আমরা এখন আম্পায়ারের
এটা তো আচ্ছা। এন আমাদের দুইজন মুরব্বি আছে, আমাদের দুইজন মুরব্বি আছে, মুরব্বিরা কইব। মুরব্বি কি আপনি কে কে জিতছে?
জিতছে ওরাই, বুঝছো? আলমগীর এখন জোর করে নিতেছে, ওর জামাইও না, শ্বশুর থেকে নিতেছে জোর
কি হয় এটা? এখন তো মুরব্বিরা কি কইলো, এটা কি কইলো? ফাইনালি এই মাঠের প্রথম ম্যাচ কিন্তু আমরাই জিতে গেলাম। তো আর কিছুদিনের মধ্যেই এলাকার ছোট ভাই বড় ভাই সবাইকে নিয়ে একটি টুর্নামেন্টের আয়োজন হতে যাচ্ছে ইনশাআল্লাহ।